ইফতারের জন্য ফল ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে এক ব্যবসায়ীর সঙ্গে ঝগড়া, পরে মারপিটের ঘটনায় উত্তপ্ত চুরাইবাড়ি বাজার। এ ঘটনায় মামলা ও পাল্টা মামলা গড়ালো চুরাইবাড়ি থানায়। ঘটনার বিবরণে প্রকাশ, গত মঙ্গলবার ছিল চুরাইবাড়ি বাজারের হাটবার। আর ওই দিন পরন্ত বিকেলে স্থানীয় ব্যবসায়ী জামরুল হকের ফলের দোকানে ইফতারের জন্য ফল ক্রয় করতে যায় ফুলবাড়ি পঞ্চায়েতের বাসিন্দা মইনুল হক, বয়স পঞ্চান্ন। সে বিনা টাকায় প্রায় দু হাজার টাকার ফল ক্রয় করতে চাইলে ব্যবসায়ী জামরুল তাকে বাধা দেয়। এতে উত্তেজিত হয়ে ওঠে ক্রেতা মইনুল হক। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। শুরু হয় উভয়ের মধ্যে বাকবিতণ্ডা। তখন দুজনে ঝগড়া শুনে পাশের দোকানের আমিরুল ইসলাম, বয়স চুয়াল্লিশ, নামের অপর এক ব্যবসায়ী এসে সমঝোতা করতে চাইলে তার উপরও খেপে যায় মইনুল। এতে মুহূর্তের মধ্যে মইনুল তার বাড়িতে চলে যায় এবং ধারালো দা ও বাড়ির অন্যান্য মহিলাদের নিয়ে এসে আমিরুল ইসলামের উপর ঝাঁপিয়ে পড়ে। তার হাত ও শরীরে কামড়ে দেয় মহিলারাও। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার সময় বাজারের অন্যান্য ব্যবসায়ীরা তা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে আমিরুলকে রক্ষা করে এবং সম্পূর্ণ বিষয়টি বাজার ব্যবসায়ীরা সমাধান করে দেবেন বলেও আশ্বস্ত করেন উভয়কে। পরে বিষয়টি আলোচনায় সমাধান না হওয়ার ফল বিক্রেতা জামরুল হক ও মারপিটের আক্রমণের শিকার হওয়া আমিরুল ইসলাম উভয়ে মইনুল হকের বিরুদ্ধে পৃথক পৃথকভাবে দুটি লিখিত এজাহার জমা দেয় চুরাইবাড়ি থানায়। অপরদিকে মামলার কথা জানতে পেরে সঙ্গে সঙ্গে এই আক্রমণকারী মইনুল হকও চুরাইবাড়ি থানায় পাল্টা ধর্ষণের মিথ্যে মামলা দায়ের করে বলে অভিযোগ করে বাজার ব্যবসায়ীরা। বাজার ব্যবসায়ীদের আরও অভিযোগ করেন, ঘটনার আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ ঘটনাস্থলে এসে সঠিক তদন্ত করছে না। তারা বর্তমানে সঠিক তদন্ত ক্রমে ন্যায় বিচারের দাবি জানান জেলা প্রশাসনের নিকট। এখন দেখার বিষয় পুলিশ কি ভূমিকা পালন করে।
তো প্রথমে আপনাদেরকে নমস্কার। ওই বিগত মঙ্গলবারে চুরাইবাড়ি বাজারে বিকাল চার ঘটিকার সময় তো একজন ব্যবসায়ী জামরুল হক, উনি ফলের ব্যবসা করেন, ওনার দোকানে একজন ব্যক্তি বিশেষ, ওনার নাম মইনুল হক, উনি এসে বলেছেন আর কি যে আমাকে একটু ইফতারির সামান দেওয়ার জন্য। তো ইফতারির সামান দেওয়ার জন্য উনি বলেছেন যে বিগত দিনের বিগত সালের আপনার কাছে ছয়শো টাকা রয়েছে আমার, তো এইবার আপনি পাঁচশো টাকা দিয়া চাইতে আরো দুই হাজার টাকার জিনিস জিনিস নিতা, আমার দ্বারা এটা সম্ভব হইতো না। পরে টাকাটা পাঁচশো টাকার এটা অ্যাডভান্স দিলে ঘুরিয়ে দিলেছে। দেওয়ার পরে আবার তাই কইছে না তুমি দিতে হইব। তখন অপর ব্যবসায়ী ওই আমিরুল ইসলাম, আমিরুল ইসলামে তাইলে কইছিল একজন যদি বাকি দেয় না তাইলে তার লগে এখানে গিয়ে করো। তখন তার উপরে তাই জড়া হয়েছে আর কি, খুব আক্রমণ ভাবে জড়া হয়েছে। হওয়ার পরে ইতে আমি আইছি, পঞ্চায়েতের ওই প্রধানের শ্বশুর তাই আইছে, আই আমরা কইছি এটা বিষয়টা সন্ধ্যা পরে কি হয়েছে দেখিয়া দিমু, এবার যাও গিয়া বাড়ি। বস পরে আমরাও গেছি কাছে, আবার যেহেতু উপরে থেকে আমি সবজি লিয়ে ঘুরিয়া যখন আই আবার সময় দেখছি তাই নিয়েও এই আমার বাড়ির রাস্তা এদিকে খরচ করতা, তো আমার বাড়ির সবজি দিয়ে আমি এই পাইছি কেন, তাইনে বলে দাও লইয়া আইছে, তাইনের মেয়ে, তাইনের বউ, এরা আইয়া বাবুল মিয়ার উপরে আক্রমণ করছে। তো এখানে আইয়া দেখছি তাইনে এইদিকে লইয়া গেছেন, বাবুল মিয়ার এদিকে সরাই আনছেন। পরবর্তীতে এখানে শোনা গেছে আরেকটা মামলা হয়েছে, বাজার ব্যবসায়ীরা সারা বইছে, বইয়া এখানের মধ্যে কইছে যে আলোচনা করছে যে যদি আমি বাকি দেই না, তাই একজন মানুষ তার বাড়িতে বউ বুয়া বড়ি আত্মীয় স্বজন লইয়া আইয়া এটা তো করা উচিত নাই। তো এটা আমরা আলোচনার পার্টি কইছি যে এটা বইমু দেখমু, এবং মামলা হয়েছে তো বই। পরবর্তীতে আরেকটা মামলা হয়েছে, আব্দুর রব কই একজন মানুষের উপরে মানে রেপ কেস না শিরোতাহানির একটা মামলা হয়েছে, সেও ব্যবসায়ী বাজারের, জামরুল হকও ব্যবসায়ী, আমিরুল ইসলামও ব্যবসায়ী, আব্দুর রবও ব্যবসায়ী, এবং ব্যবসায়ীর একটা আতঙ্কর মধ্যে আমরা চাইতেছি যে ইন্সপেক্টর তদন্ত ইন্সপেক্টর এর মোতাবেক একজন অফিসার দিয়া এই বিষয়টারে পুরা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হোক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.